পঁচিশ জুলাই আমেরিকার ভার্জিনিয়ায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন ব্যান্ড কিংবদন্তি শাফিন আহমেদ। ছাব্বিশ জুলাই সেখানেই অনুষ্ঠিত হয়েছে তার প্রথম জানাজা। এবার তার মরদেহ দেশে আনার পালা। পারিবারিক সূত্রে জানা গেছে, উনত্রিশ জুলাই দেশে আসার কথা রয়েছে শাফিনের মরদেহ। এর পরদিন অর্থাৎ ত্রিশ জুলাই বাদজোহর রাজধানীর গুলশানে অনুষ্ঠিত হবে তার জানাজা। বনানী কবরস্থানে হবে গায়কের দাফন, যেখানে শায়িত আছেন শাফিন আহমেদের বাবা সঙ্গীতগুরু কমল দাশ গুপ্ত এবং মা কিংবদন্তি নজরুল শিল্পী ফিরোজা বেগম। পরিবারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে কুলখানির বিষয়েও। দুই আগস্ট শাফিন আহমেদের আত্মার মাগফিরাত কামনায় বনানী কবরস্থানের পাশে গুলশান কমিউনিটি মসজিদে হবে কুলখানি। যুক্তরাষ্ট্র প্রবাসীদের গান শোনাতে নয় জুলাই ঢাকা থেকে সেখানে পৌঁছেছিলেন শাফিন আহমেদ। দ্বিতীয় কনসার্ট ছিল বিশ জুলাই ভার্জিনিয়ায়। সেই শোয়ের মঞ্চে ওঠার খানিক আগেই হোটেল রুমে লুটিয়ে পড়েন তেষট্টি বছরের এই তারকা। এরপরই হাসপাতালে ভর্তি, লাইফ সাপোর্ট এবং পঁচিশ জুলাই বাংলাদেশ সময় ভোর ছয়টার দিকে না ফেরার দেশে পাড়ি জমান এই কিংবদন্তি। দীর্ঘদিন ধরে হার্টের অসুখে ভুগছিলেন শাফিন আহমেদ। অকাল প্রস্থানের সময় তিনি রেখে গেছেন স্ত্রী, তিন পুত্র এবং এক কন্যা সন্তানকে। সঙ্গে রেখে গেছেন অগণিত ভক্ত, বন্ধু, স্বজন। উনিশশো একষট্টি সালের চোদ্দ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন শাফিন আহমেদ। তার কণ্ঠে জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, ফিরে এলে না, আজ জন্মদিন তোমার সহ অনেক জনপ্রিয় গান।